দেখছিলাম যেমনটা বলছিলেন ঠিক ততটা এমনই পাইছি।
এখন যে ওইখানে।
পাওয়ার পর ওর বাসায় গিয়ে দেখছি, ওর বাসায়, হ্যাঁ বাসায় দেখছি।
আচ্ছা
বাসায় দেখার পরে ঠিক আমার কাছে ভালো লাগছিল যে আসলে তার সাথেও আমি আসছিলাম, তখন ছবি নিয়ে আসছিলাম যে ছবির মধ্যে শতভাগ মিল পাইছি, এখানে এসে শতভাগ মিল পাইছি।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার ধন্যবাদ। এই কারণে যেমন চাইছি এমনটা ভাইয়া আপনার অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম, হালিম ফার্নিচারের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ফয়সাল মুন্না। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আপনার জন্য আজকে কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছি, সম্পূর্ণ সেগুন কাঠের এবং লেকার পলিশ করা। যারা আমাদের এখানে অর্ডার করেছেন তারা ভিডিওটা দেখবেন, আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু এরকমই আমরা দিব ইনশাল্লাহ। তা আজকে আপনাদেরকে দেখাবো একটা খাট, একটা খুব লাক্সারি একটা আলমারি, আমার পিছনে যে আলমারিটা দেখতে পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল টুল সহ এবং একটা গ্লাস শোকেস। ভিডিওগুলো দেখতে দেখতে সে আমাদের এখান থেকে ফার্নিচারগুলো অর্ডার করে 1-2 মাস আগে। তো আজকে ফাইনালি ডেলিভারি যাচ্ছে। এটা তিন পাটের একটা আলমারি, সম্পূর্ণ চিটাগং সেগুন এবং লেকার পলিশের। মোড় থেকে নিচ পর্যন্ত যেই কারুকাজগুলো দেখলেন এগুলোকে বলি আমরা ভিক্টোরিয়া, এবং আলমারির পাল্লাগুলো কিন্তু খুবই লাক্সারির মধ্যে করে দেওয়া। আপনারা অনেকেই আমাদেরকে বলেন যে ভিতরে আমরা কীরকম দিই, ভিতরে এরকম সেলফ পাবেন আপনারা। এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই পাশে আমরা ম্যাগনেট ইউজ করেছি, এখানে ব্লেজার টেজার রাখার জন্য আমরা করে দিয়েছি। তো আপনারা একটু বেটার কোয়ালিটির ফার্নিচার চাইলে কিন্তু আপনারা হালিম ফার্নিচার চলে আসবেন। আমাদের ঠিকানাটা ডাকবাংলো রোড, বোয়াকর, নরসিংদী। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো এই আলমারিটা সম্পূর্ণ চিটাগং সেগুন, তিন পাল্লার 6 ফিট বাই 7 ফিট একটা আলমারি। তারপর যদি আমি আপনাদেরকে একটা শোকেস দেখাই, হালিম ফার্নিচার যে ভিডিওগুলো আমরা করে থাকি তার মাঝখানে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই, প্রাইস বলে দিই, সাইজটাও বলে দিই। তো এই শোকেসটা আমাদের দোকানের মোস্ট পপুলার একটা গ্লাস শোকেস। আমরা এটা তিন পার্টের মধ্যে করে থাকি এবং নিচে আমরা একটা ডয়া ইউজ করেছি। এখান থেকে যদি আমি দেখাই আপনাদেরকে, কানিসটা কিন্তু একটু রাউন্ডের মধ্যে করা, এখান থেকে একটু রাউন্ডের মধ্যে করা, সম্পূর্ণ সেগুন কাঠের লেকার পলিশ করা এবং গোল্ডেনের কাজ করে দিয়েছি। ভিতরে 10 mm গ্লাস হবে। দুই পাশে আমরা কাঠের নকশার মধ্যে জালি করে দিয়েছি। তো এই শোকেসটা আমি আমার এখান থেকে নিয়েছেন সম্মানিত আমাদের কাস্টমার। তিন পাটা আলমারি, এই গ্লাস শোকেসটা প্রাইসটা আমি আপনাদেরকে একবার বলে দিব। এটা বিগ সাইজের একটা ড্রেসিং টেবিল, বিগ সাইজের একটা ড্রেসিং টেবিল। এখানে একটা টুল ইউজ করেছি আমরা, এই যে টুলটা, এই টুলের মধ্যে বসে কিন্তু সাজুগুজু করতে পারবে আমাদের সম্মানিত। এরকম একটা ড্রেসিং টেবিল আপনারা আমাদের এখান থেকে নিতে চান, কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাস্টমার কিন্তু এটা কাস্টমাইজ করে তারপর নিয়েছে। তা এই ড্রেসিং টেবিলটা 4 ফিটের মধ্যে, আপনারা চাইলেই কিন্তু এখানে আপনার মূল্যবান জিনিসপত্রগুলো রেখে তারপর সাজুগুজু করতে পারবেন। এটা বিগ সাইজের একটা মিরর দেওয়া হয়েছে এবং গোল্ডেনের কাজ করে দিয়েছি আমরা। এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, পুরোটার মধ্যে কিন্তু আমরা গোল্ডেনের কাজ করে দিয়েছি। যে সেগুন কাঠের এই ফাইবারগুলা পুরোটার মধ্যে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি। সম্পূর্ণ চিটাগং সেগুনগুলো এরকম হয়ে থাকে। তো এখানে একটা টুল দেওয়া আছে, টুলের মধ্যে বসে আপনার প্রয়োজনীয় কাজগুলো আপনি করে নিতে পারবেন। আমার পিছনে যে খাটটা দেখতে পাচ্ছেন, কে আমাদেরকে অর্ডার করেছিল, আমি চেষ্টা করেছি যে ওনার পছন্দ মতো দেওয়ার জন্য। তো এখন উনি দেখে খুবই খুশি হয়েছে যে না, আমি যেরকম চেয়েছিলাম ঠিক ওইরকমই পেয়েছি। তো 6 ফিট বা 7 ফিট গদি খাটটা কাস্টমাইজ, সম্পূর্ণ কাস্টমাইজ করা, দুই পাখা ম্যাচিং। এখানে যে কালারটা, গদির কালারটা আসলে উনি আমার কাছে বলেছিল যে এই কালারটা দেওয়ার জন্য, আমি সেম চেষ্টা করেছি দেওয়ার জন্য। তো এটাও খুব সুন্দর হয়েছে। আপনি সেমি বক্স নিয়েছেন, সেমি বক্সের মধ্যে আমরা করে দিয়েছি, আপনারা চাইলে ফুল বক্সও নিতে পারবেন। তো এই চারটা প্রোডাক্ট আমি যদি আপনাদেরকে আরেক ঝলক একটু দেখাই যে কী কী নিল। এই খাটটা প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই, এই খাটটা, তারপর হলো গিয়ে এই ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলটা নিয়েছে 4 ফিটের একটা ড্রেসিং টেবিল, আর নিয়েছেন আমাদের গ্লাস শোকেসটা, গ্লাস শোকেসটা 6 ফিট বা 7 ফিট, আর এই 3 পার্টের আলমারিটা। এই চারটা প্রোডাক্ট আমার এখান থেকে নিয়েছেন আমাদের পাঁচদোনা নিবাসী। তো এই শ্রমিকের ফার্নিচারগুলো চলে যাবে আলহামদুলিল্লাহ আজকে। যারা এই ফার্নিচারগুলো নিতে চান, এরকম নিতে চান বা আপনার পছন্দ মতো নিতে চান, অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। এই চারটা প্রোডাক্ট আমার এখান থেকে টোটাল প্রাইস পড়েছে হচ্ছে গিয়ে 2,95,000 টাকা। একটা 3 পাটের আলমারি, একটা গ্লাস শোকেস, টুল সহ একটা ড্রেসিং টেবিল এবং একটা খাট। তো এরকম ফার্নিচারগুলো নিতে হলে আপনারা চলে আসবেন। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ডাকবাংলোর বোয়াকুর নরসিংদী, রাস্তার পাশে আমাদের দোকান। প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা চাইলেই কিন্তু আপনাদের প্রতিনিধি আমাদের এখানে পাঠাতে পারবেন। শির আহমেদ
জি বলেন।
শ্রমিক হচ্ছে গিয়ে আসলে ওনার শ্যালক। তো ফার্নিচারগুলো আসলে কেমন লাগলো আপনারা, এখন যেহেতু ডেলিভারি চলে যাবে, তো ওনার কাছ থেকে জানবো যে ফার্নিচারগুলো কেমন লাগলো সবগুলা।
জি, আসসালামু আলাইকুম। ফার্নিচারগুলো আমি যেমন চাইছিলাম অবশ্যই আমি ঠিক তেমনই পাইছি, আলহামদুলিল্লাহ আমি খুশি। এবং ডেলিভারি
বাসায় গেলে কি পছন্দ করবো তো? বাড়ি তো মানে এখানে আছে না?
আছে আছে পছন্দ করছি, এবং আমি যেইটা আপনাকে দেখাইছিলাম মোবাইলে ছবি নিয়ে আসছিলাম ওই অনুযায়ী মনে করেন আমার কাজ।
হ্যাঁ, আমি এটাই মানে আমি এই ভিডিওর মধ্যে এটাই বললাম যে আসলে চেষ্টা করেছি যে সর্বোচ্চটা দিয়ে দেওয়ার জন্য। তো
না, আমি এখানে আসার কারণ হচ্ছে আপনি আগে একটা ভিডিও করছিলেন, আমার ছোটো ভাই ছিল, হ্যাঁ, ওই বানায় নিয়ে গেছিলো, তারপর ওইখান থেকে দেখে ওই আমার আশা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ওইখান থেকে আমার ওই মানে আপনার ওই ভিডিওতে দেখছিলাম যেমনটা বলছিলেন ঠিক ততটা এমনই পাইছি। পাওয়ার পর ওর বাসায় গিয়ে দেখছি, ওর বাসায়, হ্যাঁ বাসায় দেখছি, বাসায় দেখার পরে ঠিক আমার কাছে ভালো লাগছিল যে আসলে তার সাথেও আমি আসছিলাম, তখন ছবি নিয়ে আসছিলাম যে ছবির মধ্যে শতভাগ মিল পাইছি, এখানে এসে শতভাগ মিল পাইছি।
এখন যে ওইখানে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ধন্যবাদ যে যেমন চাইছি ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই কারণে যেমন চাইছি এমনটা ভাইয়া আপনার অসংখ্য ধন্যবাদ।
বাসায় গেলে সবাই পছন্দ করবো তো, বাকি যারা আছে। আচ্ছা আচ্ছা, thank you.
ঠিক আছে।
আপনাদের জন্য কিন্তু আমরা মাঝে মধ্যে ভিডিও করি, আসলে ব্যস্ততার কারণে সময় পাই না, প্রতিদিনই আমাদের ডেলিভারি দিতে হয়, অর্ডার নিতে হয়। তো আপনারা আমাদের দোকানে চলে আসবেন, করি যে আপনাদেরকে আপনাদের মনের মতো করে ফার্নিচার আমরা তৈরি করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।